নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। মা আজকে দিয়েছে ভাত, নুন দিয়েছে, এটা আছে ছেঁচকি, কলার ছেঁচকি, এটা আছে চাটনি। এটা খেয়ে দেখি টক না কি দেয়া। হ্যাঁ, সুন্দর টমেটোর চিনি দেয়নি, ভালো লাগছে, হয়তো দিচ্ছে একটু, খুব সুন্দর লাগছে এটা। আর এটাতে মাছ, ভোলা মাছ, ভোলা মাছের ঝোল, শুধু আলু টালু কিছু দেয়নি। এটা খেয়ে দেখা যাক। টিভি তো চলবেই আমার। রবিবার ভাবছি মোনার কাছে, বউয়ের কাছে যাব, দেখি একটু। না, এটা শুক্তা, ভুল বলছি, খেতে শুক্তা আছে। দেখি বানাইছে মা, আমি বলেছি কম কম দিতে, দিবার দেখি গেল। ঠিক আছে এটা। আচ্ছা আচ্ছা, ঝালটা দিয়ে খেয়ে দেখা যাক। মা নিজে নিজে নিরামিষ বুঝি, কিন্তু রান্না করে ভালো। কোনদিন চেখেও তো দেখেনি। এরপরে টমেটোর কী হচ্ছে আমি জানি না, দেখি, না মিষ্টি না টক, এই গরমের সময় হেভি লাগছে।
নুনও পড়ছে, চিনিও পড়ছে, হেভি লাগছে। এই পদের নাম আমি বলতে পারবো না, দারুণ লাগছে। মাছটা দিয়ে একটু খেয়ে দেখে দেখ। ভাত নষ্ট হয় ওই জন্য কম করে মাখতে চাইছি। ভোলা মাছ হলেও কী হয়েছে, কাঁটা থাকবে, কাঁটা তো আছেই। খেয়ে দেখি খুব সুন্দর হয়েছে। হেভি হয়েছে। মা আজকে ভাত দিয়েছিল, এটা হচ্ছে তিতা টাইপের, টেস্ট ভালো হয়েছে। মাছ, ভোলা মাছ আনছিল, এটা ঠিক বলতে পারছি না, এটা চাটনি এবং টকের মাঝখানে খুব সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, খাওয়াটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।